জি আপা আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি তাহলে সে কিন্তু এই জন্য 6 তারিখের জায়গা 5 তারিখে নিয়ে আসলো জি আর 5 তারিখে নিয়ে আসার ফলে আমার আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক যাও আমি দেখলাম যে এখন যদি

জি আপা আমি আপা ওই যে মানে এখানে যে ইন্ডিয়ান এম্বাসেডর আছে আমাদের ডক্টর মাসুদ আছে জি আপা আমি আপা ওনাদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইন স্ট্রিমে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি উনিশশো সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনামুড়িতে আমি সোনামুড়ি থানা সাবজেক্টের সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সারোয়ার এম এ যে আমার মামা হয় উনি আমা আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল আচ্ছা আচ্ছা তো এরপরে আপ আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি সিড ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পরে আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবারে ফুল প্লেজেন্ট আপনার আমরা প্রায় গত ইলেকশনের আগে ইলেকশন আগে আমরা আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশে প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরোপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসডার আমি অনেক অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওইখানে আপা আমি সারাদিন আমরা কনফারেন্স করব আমি সিদ্দিক ভাইকে অন্য ভাবে সিদ্দিক ভাইয়ের সাথে আমার সরাসরি কথা হয়নি আমার একজন খুব সুস্থ না সে না জি আপা জি এখন আপা কার সাথে যোগাযোগ করবো সেটা হলো কথা আমি চাচ্ছি না যে বেলজিয়াম তো নেতৃবৃন্দ আছে কথা বললে ওরাই অনেক কিছু দিতে ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমার কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরো তারা আরো চায় যেমন কিছু এমএপি আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরিয়ে মানে অনেক ভালো বন্ধু এমএপি তারাও জানে

কাজে লাগে ছিল আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম এনকোয়ারি করবার জন্য তারপর সিদ্ধান্ত নিলাম যে আমি থাকবো না আমি ছেড়ে দেবো

মেম্বার অফ পার্লামেন্ট এর ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টার রিকোয়েস্ট করতে হবে জি ই করার জন্য যে পার্লামেন্ট ভেঙে দেন তখন পার্লামেন্ট ভাঙে কাছা পার্লামেন্ট ভাঙতে পারে না জি আপা এটা কনস্টিটিউশন অনুযায়ী জি চার হোক এমন একটা সিচুয়েশন করা হলো মানুষ মানে যে কত মার্ডার হয় পুলিশের দৃষ্টিতে কিন্তু হয় না জি এমনি ওদের ওদের মুভমেন্টের ভিতরে ফিলিং এজেন্ট ছিল জি আ빠 ওরা যে বুলেট ব্যবহার করছে সেটা ওদের অ্যাডভাইজার সাফাত সাহেব আর লোক

ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে যারা পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খাও আমি দেখলাম যে এখন যদি

ডর আমার বললো দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার গ্রুপ ওরা কিন্তু বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনার ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমাকে কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেয় নেই অ্যাম্বাসডার আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিওটা যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন আমরা খাইতেও পারি ঠিক মতে আমরা তো আমার তো মানে আমি জানি সেটা তো আমরা সবাই জানি আমাদের মানে মানুষ মারলো তারপর যে কত মানুষ মারলো জিয়া তারপরে পুলিশ মারলো জিয়া তাদের কোনো হদিশ নাই জিয়া তারপরে মানে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী হিন্দুদের নিয়ে আমাদের ওই যে আমাদের মমিন পাটোয়ারি প্রতি ফুল তাকে এমন যে পরে সে তো মারা গেলো একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে

ওনাকে মানে ওনাকে মানে ওয়েস্টার্ন কান্ট্রি ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আমরা পারবো না কিনে জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্ট ওনাকে বুঝাবো যে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল নোবেল পুরস্কার দেওয়া ভুল ওনাকে মানে ওনাকে যে যে চেহারা ওনার যে ধরনের মাসবুল উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণার অনুگونه কাজ নাই সেলফিশ সেলফ সারজারড জি আপা

আমিও গুম কই গেছে জি জি ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়া নাই অনেকেরে যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো ইয়া নাই বা লোক দিয়েও কোনো খবর পাচ্ছি না যে একদম নাই তো সব তো জেলে ঢুকায় দিচ্ছে যে না স্যার বাকি দিতে কি করছে বলতে বলতে পাবো না যারা একবার রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপাকেল পাওয়া যাচ্ছে একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্ট ইনশাআল্লাহ আমাদের বন্ধু-বান্ধব আছে পার্লামেন্টারিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেটা আগস্ট মাসটা ইয়ে ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে প্রোগ্রাম প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা ইউরোপিয়ান হিউম্যান কমিশনে আমাদের বন্ধু-বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসসি কমিটির আমি আপা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন ডি গ্রুপ সোশ্যালি ডেমোক্রেটিক অ্যান্ড প্রোগ্রেসিভ অ্যালায়েন্সের সাথে ও ওরা আমাকে ফুল সাপোর্ট দেবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলে আসছি যে

জি জি ছুরি মারছে একজনকে আফা জি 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 আমরা আফা আমি এখানের মনে করেন যে আমি এসএনডি আমাকে সরাসরি আমি এসএনডিকে বুঝাতে সক্ষম হয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ ছাড়তে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে সব দিতে থাকো